গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক অনেকটাই ভালো আছি। তো দেখো, এখন একটু চেষ্টা করছি তোমাদেরকে একটু লং ভিডিও দেওয়ার জন্য, কেননা বেশ অনেক দিন ধরে লং ভিডিও দিই না জন্য। কি বলবো, তোমরা অনেকে কমেন্ট করছো, তার জন্য আমি তোমাদের জন্য এই তো একটু লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের এই লং ভিডিওগুলো দেখতে ভীষণ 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 ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওগুলো না বেশ কয়েক দিনের ভিডিও, ঠিক আছে? এখন যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টি গরম সব মিলেমিশে একাকার, তাই তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিচ্ছি। শুরুতেই দেখতে পারলে বেশ আমি একটা দই ফুচকা নিয়ে এসেছিলাম বাড়িতে জমিয়ে খাবোর জন্য। আর সত্যি কথা বলতে দই ফুচকাটা এত টেস্টি ছিল যে আমি হাত পুরো চেটে পুটো খাচ্ছিলাম। খুব একটা আমি কিন্তু ফুচকা সত্যি খাই না, তবে দই ফুচকা আমার ভীষণ ভালো লাগে, তাই খেয়েছিলাম।
দেখো বন্ধুরা, কি পরিমাণে হাওয়া বইছে, সব গাছপালাগুলো একবার দেখো, দেখেছো?
আর তোমাদেরকে প্রথমে শুরুতেই বললাম, বৃষ্টি গরম সিজনটা এরকম, গরম আর বৃষ্টি কম্বিনেশন চলছে, মানে হাড্ডাহাড্ডি ওদের মধ্যে লড়াই চলছে আমার মনে হয়। এই গরম, এই একদম ঝিমঝিমিয়ে বৃষ্টি। তো পুরো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিলো, মেঘটা কালো করে আসছিলো। ফাইনালি কিন্তু বৃষ্টিটাও চলে আসলো। আর সত্যি কথা বলতে বেশ ভালো লাগে বৃষ্টিটা। আমার মতো কার কার ভালো লাগে বলো তো এরকম বৃষ্টি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে কিন্তু ভুলবে না। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বৃষ্টিটা ঠিক কার কার ভালো লাগে। আমার খুব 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 ভালো লাগে। আর তোমরা যারা এখনও নতুন, আমাকে এখনও বন্ধু করনি, অবশ্যই একটু আমাকে বন্ধু করে নিও এবং ভিডিওটা অন্য কাউকে দেখার সুযোগ করে দিও।
ভিজে যাবো,
তো চলো একবার ভিডিওর মূল কথায় চলে আসি।
ঠান্ডা লাগবে।
তো এখন বরমশাই যখন ডিউটি থাকে না, বাড়িতে থাকে, তখন কিন্তু দেখো বরকে যেমনি সুযোগ পাই তখনই কিন্তু ঘুরতে বেরোই। বরকে তো সেইভাবে সময় দিতে পারে না যখন যদি ডিউটি থাকে। তো যেদিন করে ডিউটি থাকে না সেদিন করে কিন্তু মা মেয়ে টুক করে বেরিয়ে পড়ি ঘুরতে। তো চলো, আর এত সুন্দর সুন্দর এরকম ওয়েদার ভীষণ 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 ভালো লাগে। এটা কিন্তু আবার তার পরের দিন দেখো আবার বৃষ্টি চলে এসেছে। সেদিন আমি আমার মেয়ে সবাই আমরা বাড়িতেই ছিলাম কিন্তু, বাট বরমশাই ছিল না, ডিউটিতে ছিল। হ্যাঁ, তো এই যে দেখো বৃষ্টিটা যখন কমে গেছে তখন হালকা হালকা যখন বৃষ্টি পড়ছিলো তখন এইভাবে দেখো ভিডিওগুলো করে রাখি। অনেক সময় কি হয়, এখন বৃষ্টির জন্য না ঠিক ফোনে না সেইভাবে চার্জটা থাকছে না, যার জন্য ভিডিওগুলো ঠিকঠাকভাবে করতে পারছে না, ওই একটু একটু করে রেখে দিচ্ছি। আর এই যে দেখো ফুলগুলো, বৃষ্টিটা যখন হয়ে যায় আকাশটা পরিষ্কার হয়ে যায়, তখন কিন্তু ঠিক এইভাবে ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তখনও কিন্তু একরকম একটা হাওয়া বইতে থাকে। আর এদিকে দেখো আমি ভুট্টা খাচ্ছিলাম আর একটু ফোনে কথা বলছিলাম, এদিকে কিন্তু আমার মেয়ে আমার ভিডিও নিচ্ছিল। তারপরে আমি আমার মাম্মামকে বললাম, মাম্মা তুমি একটা ভিডিও করো। এই যে দেখো আমার মতো করে আমার মেয়ে একটা ভিডিও নামাও, ঠিক আমার মতো ভিডিও করছো। ভালো লাগলে অবশ্যই জানাবে। Tata, bye.